Red Green Online present.
He or she is not answerable to any minister, তাকে আনসার করতে পার্লামেন্টে। মানে ওই মিনিস্টারের ভয়ে, এখানে সচিব যদি থাকে সচিব তো ভয়ে, তো মিনিস্টার ভয় পায়, মিনিস্টার আবার ভয় পায় প্রাইম মিনিস্টারকে, প্রাইম মিনিস্টার আবার তার নিজস্ব মত। অতএব যখন এটাকে ট্রান্সপারেন্ট হয় তখন তথ্যগুলো ঠিকভাবে যাচাই কালেক্ট করা যায়, এগুলো কালেক্ট করা যায় এবং কোলেট এবং সংগ্রহণ করা যায়, সেটা সবচেয়ে। আজকে ব্যাংকিং খাতে আমরা বলছি, এখানে আশা করি সামনের দিকে পুঁজিবাজার নিয়েও আপনার তথ্য, পুঁজিবাজার আলাদা রিপোর্ট বের করে, তবে ইন্ডিপেন্ডেন্ট যদি কেউ কালেক্ট করে এটা বেটার হয় আর কি। আমি মনে করি ব্যাংকিং সেক্টরে যারা ইন্ডিপেন্ডেন্টলি বের করেছে এটা আপনার কাজে লাগবে। তথ্য কি আছে আপনার নিজেরই জানেন, এক্সপোর্টের ডেটা নিয়ে সন্দেহ প্রকাশ, জিডিপি মেজারমেন্ট নিয়ে, ইভেন ইনফ্লেশনের মেজারমেন্ট নিয়ে অনেক সন্দেহ প্রকাশ করে অনেকে। কারণ তথ্যগুলো যদি ঠিক না হয় এবং তার সাথে যে অ্যানালাইসিস যারা করে, তো এই অ্যানালাইসিসটাও বিশ্লেষণটা খুব সুবিধা হয় না। আর তথ্য বিবরণের পেছনে কিছু অনিচ্ছাকৃত ভুল আছে, আবার কিছু যারা নীতি নির্ধারক তাদেরও কিছুটা নেতিবাচক ভূমিকা আছে, ভূমিকা বড় নেতিবাচক, তারা চেষ্টা করে যে কোনো রকম লুকিয়ে রাখি আর খুব প্রচার করে কিছু বলি। যা ওই ন্যারেটিভের দিকে গেলাম না, বাংলাদেশের ন্যারেটিভ তো আপনারা শুনতেই পাচ্ছেন অনেক আমাদের ইসে হয়েছে। অতএব সেই প্রেক্ষিতে আমাদের একটা অত্যন্ত জরুরি দরকার। এটা শুধু ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের জন্য না, এটা আমি মনে করি আমাদের যারা বিনিয়োগকারী আছেন তাদের জন্য এটা প্রয়োজন আছে। এবং আমি বিশেষ করে বিদেশি বিনিয়োগকারীর ব্যাপারে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, কারণ বাংলাদেশ সম্পর্কে কিন্তু অনেকেরই কিছুটা ভ্রান্ত ধারণা, কিছু ধোয়াটে ধারণা আছে, আর কিছু কিছু ধারণা ভালো আছে সেটাকেও ধোয়াটে করা হয়ে থাকে। সেটা আমি নাই গেলাম বিস্তৃত যে বাংলাদেশ সময় অনেকে মিস ইনফর্ম করে যে এই দেশটা এরকম, এই দেশটা এরকম। অতএব এখানে যে এই যে আমরা তথ্যগুলি পাচ্ছি এটার মাধ্যমে তারা একটা সম্যক ধারণা পাবে এবং চেষ্টা করা হয়েছে তথ্যগুলো যেন আপনার সঠিক হয়। এই এই নির্ভুল তথ্য আবার নির্ভর করে যারা তথ্যটা দেয়, অতএব তথ্য যারা দেয় এবং তথ্য যারা আপনার কালেক্ট করেন, সংগ্রহ করে, দুপক্ষের কিন্তু দায়িত্ব আছে। এবং চেষ্টা করা হচ্ছে যে এটাকে যেন মানে মোটামুটি ইউজফুল করা হয়। আমি আমি একটু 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 বিস্মিত, আজকে অনেক জার্নালিস্ট, অনেক ক্যামেরা দেখতে পেলাম, এটা কি বইয়ের জন্য আসছেন নাকি আমাকে চেহারা দেখার জন্য আসছে আমি ঠিক জানি না। তবে আমি মনে করি বইয়ের জন্য এসে যদি থাকে না আলমানাকের জন্য, এটা আপনাদের একটা আমি বলবো পজিটিভ কন্ট্রিবিউশন, এই জন্য আপনাদের বিশেষ ধন্যবাদ জানাই। কারণ এই জিনিসগুলো অনেক সময় আমাদের দৃষ্টির আড়ালে চলে যায়।
অনেক অনুষ্ঠানে আজকে তো হাত পাখা এখানে আছে, ওখানে তো লক্ষ লক্ষ লোক যাবে, ক্যামেরাও যাবে, ওটা অন্য জিনিস, ওটার প্রয়োজন আছে, কিন্তু এই ধরনের জিনিস কিন্তু অত্যন্ত প্রয়োজন।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.